জাতীয় কংগ্রেসের ১৪১তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে মালদার চাঁচলে সামনে এলো দলীয় কোন্দলের চরম চিত্র। রবিবার ব্লক কংগ্রেসের কোন্দল ছাপিয়ে চর্চায় উঠে এলেন অপসারিত ব্লক সভাপতি আনজারুল হক জনি। দলের একাংশের সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে এদিন জনি অনুগামীরাই কার্যত দখল নিলেন কর্মসূচির। এদিন সকালে চাঁচলের তরলতলায় দলীয় কার্যালয় উমেশ ভবনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের সূচনা হয়। এরপর মহাত্মা গান্ধী সহ বিশিষ্টদের প্রতিকৃতিতে মাল্যদান করেন কর্মীরা। আনজারুল হক জনির নেতৃত্বে চাঁচল শহরে একটি বর্ণাঢ্য পদযাত্রাও বের করা হয়। এছাড়া মানবিক উদ্যোগ হিসেবে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীদের ফল ও খাবার বিতরণ করা হয়। সম্প্রতি ব্লক সভাপতি পদ থেকে আনজারুল হককে সরিয়ে হিরন্ময় পাণ্ডেকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। আর তা নিয়েই উত্তাল চাঁচল কংগ্রেস। কর্মীদের একাংশের দাবি, বিধানসভা নির্বাচনের ভরাডুবির পর জনির নেতৃত্বেই পঞ্চায়েত ও লোকসভা ভোটে কংগ্রেস ঘুরে দাঁড়িয়েছিল। আসন্ন বিধানসভা ভোটের আগে তাকে সরিয়ে দেওয়ার পেছনে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার ষড়যন্ত্র কাজ করছে। বিক্ষুব্ধ কর্মীদের সাফ দাবি, আনজারুল হক জনিকেই পুনরায় সভাপতি করতে হবে এবং আগামী নির্বাচনে তাকেই প্রার্থী হিসেবে দেখতে চান তারা। প্রতিষ্ঠা দিবসের এই মূল কর্মসূচিতে দেখা মেলেনি নতুন ব্লক সভাপতি হিরন্ময় পাণ্ডে কিংবা প্রাক্তন বিধায়কেরও। উল্টে কর্মসূচির মাঝেই জনিকে নতুন করে বরণ করে নেন কর্মী সমর্থকরা। খোদ আনজারুল হকও চক্রান্তের অভিযোগ তুলে সরব হয়েছেন। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা ভোটের আগে চাঁচল ১ নম্বর ব্লকে কংগ্রেসের এই মুষল পর্ব দলের অস্বস্তি বাড়ালো কয়েক গুণ। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.